আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত ভাই ও বোনেরা, পেনভিশন টিভির সাপ্তাহিক আয়োজন দরসাল হাদিসের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকে যে হাদিস থেকে দর্শ পেশ করব, প্রথমে সে হাদিসটি পাঠ করছি, তারপর ইনশাআল্লাহ ধীরে ধীরে অনুবাদ এবং আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এর মাধ্যমে আমার আপনার চলার পথকে সুগম করেন। এই হাদিসের আলোকে আমাদের জীবন চলার পথ চলার পথ যেন আলোকিত হয়, নূরান্বিত হয়, এই কামনা করে আজকের দারসুল হাদীস শুরু করছি। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কারাবাহু আমরুন ক্বালা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুশ্চিন্তাগ্রস্ত অথবা যখন কোনো উৎকণ্ঠা বোধ করতেন, তখন তিনি বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, হে চিরঞ্জীব, হে অবিনশ্বর, বিরহমাতিকা আস্তাগীথ, আপনার রহমতের সাহায্য চাচ্ছি। এই হলো হাদিস। এই হাদিসটি তিরমিজিতে রয়েছে, তিরমিজির তিন হাজার পাঁচশত চব্বিশ নং হাদিস এটি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সম্মানিত ভাই বোনেরা, তিনি রহমাতুল্লিল আলামিন ছিলেন, সাইয়্যিদুল মুরসালিন, সেরা নবী, শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। এমন একটি দিন ধর্ম আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন, যে দিন ধর্ম শুধুমাত্র কিছু আনুষ্ঠানিকতার নাম নয়। আমরা তথাকথিত অন্যান্য ধর্ম হিসেবে যেগুলো পরিচিত, সেখানে আমরা দেখব যে ওকেশন সর্বস্ব, ওকেশনে কিছু গান বাজনা, কিছু পূজা অর্চনা ইত্যাদি করলেই হয়ে যায়। আমাদের যে দিন ধর্ম, এটি এমন একটি ধর্ম যেটির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমি আল্লাহ নিজে তোমাদের দিনকে একেবারে পরিপূর্ণ করে দিয়েছি, আমার নিয়ামতকেও চূড়ান্ত করে দিয়েছি। দেখুন কিভাবে হাঁটবো সে দিক নির্দেশনা নবীজি দিলেন। টয়লেটে বাথরুমে কিভাবে যাব, কিভাবে বের হব, ঘুমানোর তরিকা কি, খাবো কোন থেকে, প্লেটের কোন দিক থেকে খাবো, কতটুকুন খাবো, পেটটা কত ভাগে ভাগ করব, কি খাবো কি খাবো না, সমস্ত কিছু আমাদের দিন ধর্মে আলোচিত হয়েছে। ঠিক তদ্রূপ এটি তো দুনিয়া, দুনিয়াতে মানুষের চিন্তা থাকবে, টেনশন থাকবে, বিপদ থাকবে, আপদ থাকবে। তো তখন টেনশন বিপদ আপদে এই সেখানেও কি আমার আপনার করণীয় কিছু আছে নাকি নাই, সেটি আমরা এখানে পেলাম। টেনশন দুশ্চিন্তা, সেটার জন্য অনেক মানুষ আ ও আল্লাহ রে, ও বাবা গো, ও মা গো, এই বুঝি গেলাম, এই মরলাম, হ্যাঁ আমার কেন এরকম হলো, এরকম মানুষ হতাশাগ্রস্ত হয়ে বিভিন্ন রকম ওলট পালট কথাবার্তা বলতে থাকে।
বিষয় কিরকম? নিঃসন্দেহে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী ছিলেন, তারপরেও কখনো কখনো টেনশন দুশ্চিন্তাকে আসতো না? আসতো, কেন আসবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের দুনিয়া তো এত মসৃণ করে দেননি যে দুনিয়াতে তার কোনো টেনশন হবে না, কোনো অভাব হবে না, কোনো রোগ ব্যাধি হবে না। বরং যারা কাফের বেঈমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ছেড়ে দেন, দুনিয়ার নিয়ামত বাড়িয়ে দেন। হ্যাঁ, প্রচুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন তো দেন, নে দুনিয়াই তো নিবি। কোরআন আল্লাহ বলছেন, ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদাতান লাজআলনা লিমান ইয়াকফুরু বির রহমান। আমি চেয়েছিলাম যে কাফেরদেরকে তাদের ঘরের খাট পালং, দরজা জানালা, ছাদ, সিঁড়ি সহ সকল কিছু, সকল ফার্নিচার স্বর্ণরূপ দিয়ে বাদাই করে দেই, নে দুনিয়াই তো নিবি, আখেরাত তো নাই। আল্লাহ কাফেরদেরকে বেশি দেন, ইমানদারদেরকে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেন? বিপদ দেন, আপদ দেন, টেনশন, দুশ্চিন্তা এগুলি মানুষের লেগেই থাকে। বুখারী আরেক হাদিসে নবীজি বলেন, মা ইউসিবাল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা আযা ওয়ালা গাম ওয়া হাত্তা শাওকাতু ইশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। একজন মুমিনের যখন দুশ্চিন্তা হয়, টেনশন হয়, চিন্তা হয়, একটু কাটা বিঁধে অথবা গায়ে একটু জ্বর আসে, একটু কাশি, একটু ঠান্ডা লেগেছে, এই যৎসামান্য যেই হালকা বিষয়াদি দুনিয়াতে মানুষ এগুলো হয়েই থাকে, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করে দেন। তো সেই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যঙ্গে পড়তেন না। আর জানেন যে বিপদ আপদ দূর কারণে ওয়ালা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্য কেউ পারবে না। কোরআনে আল্লাহ বলেন, আম্মাই ইউজিবুল মুত্তাররা ইযা দাআ, একজন সমস্যাগ্রস্ত ব্যক্তি যখন ডাক দেয় তখন তার ডাকে আল্লাহ ছাড়া কে সাড়া দেন? সেই জন্য নবীজি আল্লাহকে ডাকতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ও হাইয়ু, হাইয়ুন এটা আল্লাহর নাম, কাইয়ুম আল্লাহর নাম, এবং আল্লাহর কীরকম নাম এগুলোকে বলা হয় ইসমুল্লাহিল আজম, ইসমে আজম। বাংলায় আমরা যেগুলোকে ইসমে আজম বলি। আয়াতুল কুরসির শুরুতে আপনি এটি পাবেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ু আল কাইয়ুম। তো নবীজি আল হাইয়ু আল কাইয়ুম বলে ডাক দিতেন, ও চিরঞ্জীব, আপনি তো দেখতেই পাচ্ছেন, ও কাইয়ুম, অর্থাৎ আল্লাহ তো ঘুমন্ত না, হ্যাঁ আল্লাহ তো গাফেল না, আল্লাহ দেখতে পাচ্ছেন। বিরহমাতিকা আস্তাগীস, আমি যে টেনশনে আছি, আমি যে সমস্যা আছে আপনি দেখতে পাচ্ছেন, আপনার কাছে সাহায্য চাচ্ছি। আর কোনো ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চায়, তা সে আল্লাহর উপর ভরসা করলো, মানে ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। কেউ যদি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কি যথেষ্ট হন। অতএব সম্মানিত ভাই বোনেরা, দুনিয়াতে টেনশন, বিপদ আপদ, দুশ্চিন্তা এগুলো থাকবে। আর যখন এরকম হয় তখন আমরা কি করব? এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাবো। নবীজি এইভাবেই যাতে যাতে টেনশন দুশ্চিন্তা বেড়ে না যায় সেই জন্য তিনি আল্লাহর কাছে আরও দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আমার আপনার উচিত হবে এই ধরনের দোয়াগুলো শিখে নেওয়া। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস আমাদেরকে যেভাবে গাইড দিলেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবান বিযিকরিল্লাহ, তোমার জবান যেন আল্লাহর স্মরণে, আল্লাহর জিকির আজকারে ভিজা থাকে। অতএব হোঁচট খেয়ে ফেলেছি, ইন্নালিল্লাহ, ভালো কিছু হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তারপরে খারাপ কিছু দেখে ফেলেছি হয়ে গেছে, আউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ভালো কাজ করতে যাচ্ছি বিসমিল্লাহ, মুমিনের নিত্যসঙ্গী ভবিষ্যতের কোনো কাজের জন্য ইনশাআল্লাহ, এগুলো আমাদের জমানে হবে। অতএব যখন বিপদ হবে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস রব্বানা যালামনা আনফুসানা, বাবা আদম থেকে তো এইভাবে আমরা শিখেছি, আদম আলাইহিস সালাম এইভাবে তওবা করলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখাইলেন। অতএব আসুন এইভাবেই দোয়ার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে আমাদের বিপদগুলোকেও আমরা কমানোর জন্য আল্লাহর আশ্রয় নিব। শান্তির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শান্তির ধার আমাদের জন্য ওপেন করে দেন, খুলে দেন, সেই জন্য আল্লাহর আশ্রয় নিব। এবং জিকির আজকারের মাধ্যমে সত্যি শান্তি পাওয়া যায়। কোরআন আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা ইমানদার, they must have their mental satisfaction by the recitation of the Holy Quran, by remembrance of Almighty Allah সুবহানাহু ওয়া তাআলা। অতএব আল্লাহর নাম স্মরণ করব, আল্লাহর কাছে আশ্রয় নেব, আল্লাহর উপর ভরসা করব, আল্লাহকে ডাকবো, কোনো কাজ শুরু করব তো আল্লাহর নামেই শুরু করব। এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন প্রতিটা ক্ষণে ক্ষণে তাকে স্মরণ করার, বিপদে আপদে সুখে দুঃখে সবসময় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে আমরা গাফেল না হয়ে যাই, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক এনায়েত করেন। সবার জন্য সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতো দরসে হাদিস এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।